আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। মেসার্স রোজা অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আমাদের খামারের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, সিরাজগঞ্জ সদর থানা। আজকের ভিডিওতে যেই বকনাটি দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল জার্সি ব্রিডের একটা বকনা। বকনাটার বয়স দশ মাস হবে, নয় থেকে দশ মাস। খুবই ভালো মানের, ভালো পার্সেন্টেজের একটা বকনা বাচ্চা। বাচ্চাটার মাথাটা দেখেন একদম ছোট, আর কানগুলো একদম ছোট ছোট, আর বিশেষ করে ওর তলা বাটগুলো দেখেন, চারটা বাট কতটুকু দূরত্ব। খুবই ভালো পার্সেন্টেজের একটা বকনা। এই ধরনের বকনা যদি কিডমিড ডোজ, লিভার টনিক, জিঙ্ক খাওয়ানো যায়, খুব তাড়াতাড়ি এগুলো পরিবর্তন হবে। আসলে যারা জার্সি প্রেমী আছে তারা আসলে দেখলেই বুঝতে পারবেন যে আসলে বাচ্চাটা কতটুকু সুন্দর। দেখেন আর পিছনের মাথাটা কতটুকু ভারী আর কতটুকু চওড়া। দেখেন আর মাজাটা কিন্তু আর সামনের থেকে পিছন সাইডটা অনেক কুচো। খুব ভালো মানের একটা বকনা। তো বকনাটা যদি কারো পছন্দ হয়, বকনাটার দাম রাখা হয়েছে বিয়াল্লিশ হাজার টাকা। বিয়াল্লিশ হাজার টাকা বকনাটার দাম। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে বকনাটি সংগ্রহ করতে পারবেন।